চন্দ্রমল্লিকার ফুলগুলো কিন্তু রেডি হয়ে গেছে, সবারই হয়তো রেডি হয়ে গেছে। আমার দেখুন ফুলদানির মতন মনে হচ্ছে, গাছের পাতা তো কিছু দেখাই যাচ্ছে না, পুরো ফুল আর ফুল। এই ফুলগুলো আমরা কি করে বেশি দিন আমাদের গাছে রেখে দেবো, একদম কালার নষ্ট হবে না, কিচ্ছু হবে না, ফুলগুলোও নষ্ট হবে না, প্রায় 1 থেকে 1.5 মাস এই রকমই থাকবে। এই রকমই কী করে থাকবে সেটাই নিয়ে আজকে এই ভিডিও আপনারা দেখতে পারেন। আর আমি এইভাবে কি করে ফুলটা এত আনতে পেরেছি তার ভিডিও কিন্তু আমি অলরেডি আগে একটা দিয়েই দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তাহলে আপনারা আগের বছর কিভাবে চন্দ্রমল্লিকা আরও ভালো করতে পারবেন সেটা জেনে নিতে পারবেন। তো চলুন আমি আজকে বলি ভিডিওতে এখন এই ফুলগুলোকে আমরা কিভাবে বেশি দিন আমাদের গাছে টিকিয়ে রাখতে পারবো। আমরা এত কষ্ট করে যখন ফুলগুলো করলাম, প্রায় 5 থেকে 6 মাস এই ফুলের পিছনে কিন্তু আমাদের এই গাছের পিছনে থাকা, এর ভালো মন্দ খাবার দাবার রোগ পোকা সব কিছু। তাই ফুলগুলো যদি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আমাদের মনটা খুব খারাপ হয়ে যায়। তাই কিভাবে ফুলগুলোকে গাছে বেশি দিন আমরা টিকিয়ে রাখতে পারবো প্রায় 1 থেকে 1.5 মাস, সেটা নিয়েই আজকে বলবো। আমি দেখুন এই গাছগুলো পুরো একদম ছোট একটা 6 ইঞ্চির টবে লাগানো আছে, আর একটা 8 ইঞ্চির টবে আছে, আর একটা 10 ইঞ্চির টবে আছে, তিনটে তিন রকম করেই আছে। তা আমি কি করেছি, এই ফুলগুলোকে যখন ফুটে গেছে একদম, তার এখন কিন্তু আমি শুধু জল দিয়ে যাচ্ছি, শুধু জল দিয়ে যাচ্ছি। আর 15 দিনে একবার একটু একদম পাতলা করে একটু আমি দিয়ে যাচ্ছি সর্ষের খোল পচানো জল। দিতেই হবে। অনেকে বলে এখন আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, শুধু জল দিলেই হবে, কিন্তু না, একটা একটা করে দেখবেন এর মধ্যে একটা একটা ছোটো ছোটো কুড়ি এখনও পর্যন্ত কিন্তু থেকে গেছে। তাই সেই জন্যই আমি বলবো এইগুলো এখন আপনারা কি করবেন, জল দিচ্ছেন দিন, জল আমিও দিয়ে যাচ্ছি, শুধু দুবেলা জল দিয়ে যাচ্ছি। জলটা কিন্তু একদম ভালো করে দেখতে হবে, টবের মাটিতে হাত দিয়ে দিয়ে একদম খটখটে শুকনো হয়ে গেলে কিন্তু হবে না। আর ফুল যদি একবার নিমিয়ে ভিজে যায়, শুকনো হয়ে যায়, তাহলে কিন্তু আর ফুলগুলোকে আপনি যতই জল দিন না কেন ফুলগুলো কিন্তু আর জেগে উঠবে না বা তরতাজা থাকবে না। তাই জন্য জলটা কিন্তু আপনাদেরকে আগে আগেই দিতে হবে। আর একবারে ভিজিয়ে ডপটপে করে দেবেন না, তাহলে কিন্তু আবার গোড়া পচে যেতে পারে বা ফুলও পচে যেতে পারে, পাতাও পচে যেতে পারে। এখন আমাদের চন্দ্রমল্লিকার বিশেষ খাবারই হচ্ছে শুধু জল। এই জলটা কিন্তু আমাদেরকে একদিনও বাদ দিলে হবে না, জলটা কিন্তু আমাদের নিয়মিত দিয়ে যেতে হবে। এখন যেহেতু একটু দেখছেন কদিন কুয়াশা ভিজে ভিজে একটু ভাব আছে, আর কুয়াশা পড়বে যখন ওপরে ওস পড়ে, আর এই ওস পড়লে কিন্তু এই ফুলগুলোর পাতাগুলো একটু দেখুন কীরকম কালারটা হয়ে যাচ্ছে। তা আমাদেরকে কিছু একটা এর ওপর চাপা দিয়ে দিতে হবে, তাহলে ফুলগুলো কিন্তু নষ্ট হবে না। আমি একটা রাত্রিবেলা প্লাস্টিক, পাতলা একটা প্লাস্টিক আছে, সেটা চাপা দিয়ে রাখি, তাহলে কি হয়, আর সকালবেলা যখন রোদ্দুর ওঠে তখন সঙ্গে সঙ্গে আমি খুলে দিই। এতে কি হয়, ফুলগুলো পাতাগুলো নষ্ট হয় না। ফুলের পাপড়িগুলো যে আছে, যে কুয়াশার রোদটা পড়ে জলটা পড়ে, এতে কিন্তু ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই ফুলগুলো যাতে নষ্ট না হয় তাই জন্য কিন্তু আমাদের একটা এরকম পদ্ধতি নিতেই হবে, তাহলে কিন্তু ফুলগুলো অনেক তাজা থাকবে। রাত্রিবেলা করে বা সন্ধেবেলার দিকে আপনি কিন্তু একটা কিছু চাপা দিয়ে দিতে পারেন ওপর থেকে হালকা করে। প্লাস্টিকের যে এখন পলিব্যাগগুলো আসে সেগুলো একটা নিয়ে নিয়ে প্রত্যেকটা টবে আপনারা চাপা দিয়ে দিতে পারেন, দিলে কিন্তু খুব ভালো হয়। আর সকালবেলা যখন রোদ্দুর উঠবে তখন ওই পলিব্যাগগুলো খুলে দেবেন, তাহলে কিন্তু দেখবেন ফুলগুলো একদম তাজা আছে। যেরকম আমরা ফুল কিনে আনি বাজার থেকে, মনে হবে একদম পুরো তরতাজা আছে।
জল যেরকম আমরা দিচ্ছি দেবো দুবেলা, দেখে দেখে একদম গোড়ার মাটিতে হাত দিয়ে আমাদেরকে জল দিতে হবে। তার সাথে আমি বলবো একটু সর্ষের খোল পচানো জলটা যেরকম আমরা দিচ্ছিলাম সেটা কিন্তু আমরা বন্ধ করব না, একটু দেরি করে দেবো। 15 দিন অন্তর দিতে পারি বা 20 দিন অন্তরও আমরা কিন্তু দিতে পারি। এখানে দেখবেন মধ্যিখানে মধ্যিখানে অনেক ছোটো ছোটো কুড়ি কিন্তু এখনও পুরো ফোটেনি। সেগুলোর জন্য আমাদের কি খাবারটা যদি আমরা এখন চালিয়ে যেতে পারি তাহলে কিন্তু এই ফুলগুলোও ভালো থাকবে, আর ওই ফুলগুলো যেগুলো কুড়ি অবস্থায় আছে সেগুলোও কিন্তু ফুটে যাবে। চন্দ্রমল্লিকার কিন্তু প্রথম থেকেই আমরা যখন বসাবো তখন মাটিটা সুন্দর করে বসাবো। মাটিটা যদি আমরা খুব ভালো করে দিতে পারি তাহলে কিন্তু পরে আর গাছটাকে নিয়ে ভাবতে হয় না। আর একটা শুধু চন্দ্রমল্লিকার নিয়ম আছে, যেটা হচ্ছে পিঞ্চিং করা। যেই একটু 2-4 ইঞ্চি মতন একটু বড় হয়ে যাবে তখনই কিন্তু আমাদেরকে ওপর থেকে দুটো যে পাতা হয় সেই পাতা কাটাগুলো কিন্তু কেটে ফেলতে হবে। আমার ভিডিওতে আমি দেখিয়েছি, আপনারা দেখতে পারেন। তাই ওই পাতাগুলো কিন্তু ওই দুটো পাতা কেটে দিতে হবে। একটু যেই লম্বা হয়ে যাবে দুটো চারটে পাতা যেই ছাড়বে ওপরে দুটো পাতা করে কেটে দিতে হবে। কাটতে থাকলেই গাছটা কিন্তু এরকম ঘন গোল হয়ে যাবে, দেখবেন খুব সুন্দর একটা আকার নেবে। আর তারপরেই আমরা তখন ফুল নেব। অনেক সময় দেখবেন অনেক সময় আমরা খাবার দিই বা মাটিটা যদি আমরা খুব ভালো করতে পারি তখন কিন্তু খুব তাড়াতাড়ি ফুল চলে আসে, কিন্তু সেই ফুলগুলো নিলে গাছটা তখন আর বড় হবে না। আমরা সেই ফুলগুলো নেব না, সেই ফুলগুলো প্রথম দিক থেকে আমরা কেটে দেবো, গাছটাকে আগে বড় করে নেব। গাছটা যদি বড় করে নিতে পারি তখন আমরা পরে কিন্তু আমরা প্রচুর ফুল পাবো ওখান থেকে। তাই জন্য আমরা আগে প্রথম থেকে পিঞ্চিংটা শুরু করব। চন্দ্রমল্লিকার এটাই একটা ভালো নিয়ম, কিন্তু আমাদেরকে প্রথম থেকে পিঞ্চিংটা শুরু করতে হয়। ব্যাস, এইভাবে করতে পারলে আপনারও গাছ এইরকম সুন্দর হবে। আপনারা এবছর না পারেন কিন্তু আগের বছরের জন্য সুন্দর করে এই গাছটাকে রেখেও দিতে পারেন। অনেক সময় দেখবেন আপনারা চন্দ্রমল্লিকা কিনে আনছেন বা করছেন, এই চন্দ্রমল্লিকা কিন্তু আমরা সারা বছর রেখে দিতে পারি। একটু যত্ন করতে হয় যখন খুব গরমটা পড়ে তখন, তীব্র যে গরমটা আমরা যখন 40 থেকে 42 ডিগ্রি যখন আমাদের এখানে যখন গরমের তাপটা আসে তখন একটু অসুবিধা হয়। ওই সময়টুকু যদি আমরা গাছটাকে একটু ভালো রাখতে পারি তাহলে কিন্তু এই গাছ আবার খুব আমাদের কাছে ভালো থাকে, আর আমরা এখান থেকে আরও নতুন নতুন ফুল পেতে পারি। আর এই পুরনো গাছ থেকে কিন্তু আরও বেশি ফুল পাওয়া যায়, আরও বেশি কালারটাও ভালো থাকে, বেশি গ্রোথও হয়। তা আমরা সেটাই বললাম, প্রথম থেকে এই গাছটাকে আমরা যেভাবে যত্ন করব আর রাখার সময় কিন্তু একদম গোড়ার থেকে কেটে দেবো। কীভাবে আমরা গাছটা ভালো রাখবো আগামী বছরের জন্য তার ভিডিও আমি একটা দেবো। এই গাছগুলো যখন আমি ফুলগুলো নষ্ট হয়ে যাবে কেটে দেবো তখন আমি তার ভিডিও একটা আপনাদেরকে দেবো। কিন্তু এখন এই ভিডিওটা কীরকম লাগলো, আমি যে কথাগুলো বললাম আপনাদের কোনো কাজে আসলো কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার ভালো লাগবে। এই ভিডিওটা করতেই জানেন অনেকটাই সময় লেগেছে, আর ফুলগুলো করতেও আমার অনেকটা সময় লেগেছে। যদি আমি ফুল ভালোবাসি তাই বলবেন আমি করেছি, কিন্তু আপনাদেরকেও আমি অনেকটা জানি না উপকার কতটা করতে পারলাম। তা আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমাকে বলে দেবে আপনাদের কতটা ভালো লাগলো। অবশ্যই করবেন, অবশ্যই পাশে থাকবেন। আর যদি কিছু প্রশ্ন থাকে আমাকে করবেন, আমি তার উত্তর অবশ্যই দেবো। এটা দেখুন আমার আগের বছরের একটা গাছ, আমি আপনাদেরকে একটা শর্ট ভিডিও করে দেখিয়েওছিলাম অবশ্য।